বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইয়ের মধ্যে মূলত রসায়নে ভালো করার জন্য একজন শিক্ষার্থী যা কিছু প্রয়োজন সকল কিছুই কিন্তু দেওয়া হচ্ছে। তুমি সাজেশন পাচ্ছ তিন রকমের, road to mission hundred, road to mission cyclone এবং বোর্ড অ্যানালাইসিস। এছাড়াও কিন্তু আমরা সিকিউ এর সমাধান দিচ্ছি আঠারো থেকে পঁচিশ, এমসিকিউ এর সমাধান দিচ্ছি। এমসিকিউ এর মধ্যে কিন্তু পাঁচশো আবার আসে স্টার চিহ্ন দেওয়া, যেই পাঁচশো এমসিকিউ পড়লে একজন শিক্ষার্থীর পুরো বইয়ের যত এমসিকিউ আছে সকল কিছু সম্পর্কে ধারণা হয়ে যাবে। এছাড়াও আমাদের বইয়ের মধ্যে রয়েছে কিউআর কোড। একজন শিক্ষার্থী যখন যেই বিষয়টা বুঝতে অসুবিধা হবে সেই কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু ওই বিষয়টির যে ভিডিও সেই ভিডিও দেখতে পাবে এবং সেই ভিডিওতে একজন শিক্ষক এসে তাকে সম্পূর্ণরূপে বিষয়টি খুব ভালোভাবে বুঝিয়ে দিবে। তো চলো আমরা এই পর্বে আসলে আলোচনা করব যে একটি বোর্ড প্রশ্ন, যেটা চ্যাপ্টার থ্রি থেকে। তো দেখি আমাদের এই বোর্ড প্রশ্নে কি কি দেওয়া হয়েছে। আচ্ছা, তো যশোর বোর্ড দুই হাজার একুশ, আমরা একটা পরমাণু মডেল দেখতে পাচ্ছি, যেই পরমাণু মডেলটা বোরের পরমাণু মডেল। তো এই পরমাণু মডেল থেকে আসলে কতগুলো প্রশ্ন আমাদেরকে করা হচ্ছে উদ্দীপকে, সেই প্রশ্নগুলোর অ্যান্সারই আসলে আমাদেরকে দিতে হবে। তো প্রথম প্রশ্ন দেখো কি বলছে যে পারমাণবিক সংখ্যা কাকে বলে। সহজ, আমরা এটা সহজ একটা অ্যান্সার খুঁজবো। কি কাকে বলে? কোনো পরমাণুর, খেয়াল করো কি বলছে, কোনো পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকবে সেই প্রোটনের সংখ্যাকে আমরা ওই পরমাণুর জন্য পারমাণবিক সংখ্যা বলতে পারবো। প্রথম প্রশ্নের অ্যান্সার শেষ। দ্বিতীয় প্রশ্ন, থ্রি এস অপেক্ষা ফোর ডি মানে সরি ফোর এস অপেক্ষা থ্রি ডি অরবিটালের শক্তি বেশি কেন? তো বলতে চাচ্ছে যে ফোর এস অপেক্ষা থ্রি ডি এর শক্তির মানটা বেশি, এটা কেন, এটা আমাকে ব্যাখ্যা করতে হবে এখানে। তো আমরা যাচ্ছি একটু দেখো এটার অ্যান্সারে। ফার্স্ট অফ অল এখান থেকে এটাকে ব্যাখ্যা করা যায়। তো আমরা আউফবাউ নীতি বলতে একটা নীতি আছে, যেই নীতিতে আমাদের এন প্লাস এল প্রত্যেকটা অরবিটালে, যে থ্রি ডি বলো, ফোর এস বলো, five P, five S, six P, six S, এরকম প্রত্যেকটা অরবিটালের এন এর একটা ভ্যালু আছে, এল এর একটা ভ্যালু আছে। তো এই এন আর এল এর মান যোগ করলে আমরা যে ফলাফল পাই সেই ফলাফলের উপর ভিত্তি করে আমরা বলতে পারবো যে কোন অরবিটালের শক্তি বেশি আর কোন অরবিটালের শক্তি কম। এখন থ্রি ডি এর জন্য কি হচ্ছে দেখো, থ্রি ডি এর জন্য এন এর ভ্যালু হচ্ছে থ্রি আর ডি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে টু। এই যে এন এর মান, এটা হচ্ছে থ্রি হচ্ছে এন এর মান আর এই টু হচ্ছে এল এর মান, তো যোগ করলে কত হচ্ছে ফাইভ হয়ে যাচ্ছে। ফোর এস এর জন্য এই ফোর হচ্ছে এন এর মান আর এস এর জন্য এল এর মানটা হচ্ছে জিরো, তাহলে four plus zero is equals to four R three plus two is equals to five. তাহলে আমরা থ্রি ডি এর জন্য এন প্লাস এল এর মান হচ্ছে ফাইভ আর ফোর এস এর জন্য এন প্লাস এল এর মান হচ্ছে ফোর। এখন কি বলতেছে দেখো, এন প্লাস এল এর মান যার বেশি সে অরবিটালের শক্তি বেশি। তো প্রথম ডিসিশন হচ্ছে এটা যে এন প্লাস এল এর মান বিবেচনা করলে যার এই এন প্লাস এল এর মান বেশি হবে তার এনার্জির মানটা কি হবে, বেশি হবে, এবং সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, ও সরি সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে, আগে না। যদি এন প্লাস ইলেকট্রনের মান যদি বেশি হয় তাহলে সেখানে ইলেকট্রন পরে, আমরা পরে নিব সেখানে।
তো এইটাই জাস্ট বলা হচ্ছে যে এন প্লাস এল এর মান যার বেশি সেই অরবিটালের শক্তি বেশি এবং সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে, অর্থাৎ শক্তি যে জায়গায় কম সেই জায়গায় ইলেকট্রন আগে যাবে, যেখানে বেশি সেখানে ইলেকট্রন পরে যাবে। সো ইলেকট্রন যাওয়া নিয়ে কোনো প্রশ্ন ছিল না, প্রশ্ন ছিল যে এদের শক্তির মান বেশি কেন, থ্রি ডি এর শক্তির মানটা বেশি কেন, কারণ এন প্লাস এল এর মানে যোগফলটা ফোর এস থেকে তার বেশি, বিধায় তার শক্তির মানটা কি হয়ে যাচ্ছে এখানে বেশি হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে খ প্রশ্ন শেষ করে ফেললাম আমরা। এবারে চলো গ নাম্বার। গ নাম্বার কি বলেছে দেখো, উদ্দীপকের চিত্রের মৌলের সর্বশেষ ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করা। অর্থাৎ এই যে আমরা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রের লাস্ট যে কক্ষপথ, সেই লাস্ট কক্ষপথে যদি কোনো একটা ইলেকট্রন থাকে, সেই ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত হতে পারে সেটা আসলে আমাকে এখন ব্যাখ্যা করে দেখাতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মোট দেখো চারটা অরবিটাল রয়েছে, চারটা। যদি ভালো মতো দেখো, এটা হচ্ছে ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। তাহলে সর্বশেষ কক্ষপথ যেহেতু বলেছে, তার মানে আমার চতুর্থ যে শক্তি স্তরটা N is equals to four, এই স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত হতে পারে সেটা আসলে আমাকে এখন বের করে দেখতে হবে। তো আমরা এটার ম্যাথমেটিক্যাল টার্ম দেখব। এই যে তাহলে এখানে প্রশ্নের সর্বশেষ কক্ষপথ বলতে আসলে এন ফোর কে বোঝানো হচ্ছে। সর্বশেষ কক্ষপথ বলতে N is equals to four, এখানে এটা প্লাঙ্ক ধ্রুবক six point six two six ten to the power minus thirty four meter square kg per second. যেহেতু এটা প্লাঙ্ক ধ্রুবক সেহেতু এই ভ্যালুটা ফিক্স। দেন আমরা সূত্র বসাই কৌণিক ভরবেগের সূত্র কি, M V R is equals to N H by two pi, M V R is equals to N H by two pi. Then এখান থেকে এন এর ভ্যালু পাচ্ছি কত ফোর, আর এইচ টু পাই। দেন এখান থেকে আমরা four point double two into ten to the power minus thirty four meter square kg per second. অর্থাৎ চিত্র থেকে ফার্স্টে আমরা এন এর ভ্যালু ফোর সিলেকশন করলাম, দেন সেই ফোর এর মান আমরা M V R is equals to N H by two pi এই সূত্রে বসিয়ে দিলাম, আমাদের ফাইনাল যে অ্যান্সার সেই অ্যান্সারটি চলে আসলো। তো আমাদের ঘ গ নাম্বার প্রশ্নটিও এখান থেকে উদ্দীপক থেকে কমপ্লিট হয়ে গেল। আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলতেছে, ঘ নাম্বার প্রশ্নে বলতেছে যে কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও উদ্দীপকের পরমাণু মডেলটি পরমাণুর গঠন ব্যাখ্যায় অধিকতর গ্রহণযোগ্য ব্যাখ্যা করে। অর্থাৎ এ যাবৎকাল যতগুলো মডেল আমরা পেয়েছি, Thomson pudding model, Bohr model, তারপর আরো অন্যান্য যেগুলো মডেল, তো এই মডেলগুলোর মধ্যে বিজ্ঞানী রাদারফোর্ডের মডেলটা কি বেশি, বিজ্ঞানী বিজ্ঞানী বোরের মডেলটা বেশি গ্রহণযোগ্য। তো এখানে এটাই বলতে চাচ্ছে যে কিছু ত্রুটি থাকলেও আসলে সেই ত্রুটির ব্যাখ্যা করে বা সেই ত্রুটি বাদ দিয়ে এই মডেলটাকে আমরা অনেক একসেপ্ট করি, অনেক ভালোভাবে আমরা গ্রহণ করতে পারি। ওকে, তো এবারে দেখি আমরা তাহলে এটার ঘ নাম্বার আসলে কোন কোন পয়েন্টটা টাচ করেছে এটি আসলে আমাকে দেখতে হবে আর কি। তো দেখো এখানে মূলত এখানে মূলত আমরা যে পয়েন্টগুলো নিয়ে কথা বলতে পারি যে রাদারফোর্ড এবং বোরের সাপেক্ষে যদি আমরা কম্পেয়ার করি তাহলে সেই বোরকে আমরা ভালো বলতেছি কেন, রাদারফোর্ড কেন, রাদারফোর্ডকে কেন আমরা পিছিয়ে রাখছি, বোরকে কেন আমরা ভালো বলতেছি, এটি হচ্ছে এখন মূল বিষয়।
তো এক নাম্বার যেই পয়েন্টটা আমরা ফোকাস করতেছি এখানে, যে দেখো কি বলে যে উভয় মডেলে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনের ঘূর্ণায়মান তথা কক্ষপথের কথা বলা হয়েছে, কিন্তু বোর পরমাণু মডেলে কক্ষপথের সংখ্যা কক্ষপথের আকারে ধারণা দেওয়া হয়েছে। তার মানে উভয় মডেল একই কথা বললেও রাদারফোর্ড বলছে কক্ষপথ আছে, বোর বলছে কক্ষপথ আছে, থাকলেও রাদারফোর্ড কিন্তু কক্ষপথের সুনির্দিষ্ট কোনো কনসেপ্ট ধারণা, গোলাকার হবে, বৃত্তাকার হবে নাকি উপবৃত্তাকার হবে সেই সম্পর্কে সে কিছু বলতে পারে নাই। বাট বিজ্ঞানী বোর বলেছেন হ্যাঁ যে কক্ষপথ আছে এবং সেই কক্ষপথটা কিরকম, গোলাকার। কিরকম? গোলাকার। এখন গোলাকার বুঝলাম কি হবে, এই যে আমরা যে এমভিআর সূত্র লিখি, আমরা যে এমভিআর যে সূত্র এখানে ব্যবহার করি, এই আর দ্বারা বোঝানো হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, আর দ্বারা বোঝানো হয় কি কক্ষপথের ব্যাসার্ধ। তো কক্ষপথের ব্যাসার্ধ কার হয়, যেই বস্তুটা গোলাকার তারই তো কক্ষপথের ব্যাসার্ধ হবে। সেইখানে বেসিক্যালি এই জিনিসটার প্রতি তোমার ফোকাস করা হয়েছে যে কক্ষপথের ব্যাসার্ধ আছে, তার মানে কক্ষপথটা গোলাকার হবে। সেকেন্ড পয়েন্ট কি বলছে দেখো, যে বোর পরমাণু মডেলে কক্ষপথের প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। মানে আমাদের যে প্রধান শক্তি স্তর এন, সহকারী উপশক্তি স্তর এল, এই যে এন এর মান এল এর মান এই সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা বোর মডেল দিতে পারে নাই। কিন্তু রাদারফোর্ড মডেল তার প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে সে সুস্পষ্ট ধারণা দিয়েছেন। প্রথম শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে সে সুস্পষ্ট ধারণা দিয়েছেন। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার পয়েন্ট দেখো, রাদারফোর্ড মডেলে বর্ণালীর কোনো ধারণা দেওয়া হয়নি। অর্থাৎ বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলে আমরা বর্ণালী সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা দিতে পারি নাই। কিন্তু বোর মডেল বলতেছে হ্যাঁ যে ইলেকট্রন যখন উপর থেকে নিচে নামবে, মানে শক্তি যখন বিকিরণ করবে তখন বর্ণালী তৈরি হতে পারে। সো এই যে বর্ণালী যে তৈরি হতে পারে, এই তৈরি হওয়ার মান এবং কিছু গাণিতিক ফর্মুলা যে শোষিত শক্তি পরিমাণ এইচ নিউ, যেখানে নিউ হচ্ছে শোষিত, এই যে কথাগুলো আর কি সেগুলো সে বলেছেন। চার নাম্বার, বোর পরমাণু মডেলে প্রধান শক্তি স্তরের ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, কিন্তু রাদারফোর্ডের পরমাণু মডেলে সেই সম্পর্কে ধারণা দেওয়া হয়নি। অর্থাৎ ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে বিজ্ঞানী বোর কনসেপ্ট দিয়েছেন, কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড কৌণিক ভরবেগের কথা কোনো কিছু উল্লেখই করে নাই। তাহলে চারটা পয়েন্ট আমরা মেজর পেলাম। নাম্বার ওয়ান, কৌণিক ভরবেগ সম্পর্কে বলছে বিজ্ঞানী বোর। নাম্বার টু, কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে বলছে। নাম্বার থ্রি, শক্তির শোষণ শক্তির বিকিরণ সম্পর্কে বলছে। নাম্বার ফোর, পারমাণবিক বর্ণালী সম্পর্কে বলেছেন। সো এই যে কথাগুলো বিজ্ঞানী বোর এক্সট্রা বলেছেন, এক্সট্রা কনসেপ্ট দূর করেছেন, তো এই জন্য আমরা বলতে পারি যে হ্যাঁ উদ্দীপকের পরমাণুর যেই চিত্র সেটা কিছু সীমাবদ্ধতা থাকলে সেটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, সেগুলোকে অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি। এখানে দেখো যে সীমাবদ্ধতা কিছু বলছে যে আহ বোরের মডেল সীমাবদ্ধতা ফার্স্টে বলছে যে হ্যাঁ বোরের মডেলের সীমাবদ্ধতা কি কি, যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর জন্য কিন্তু বোর মডেলটা দাঁড় করানো হয়েছে বা সেট করানো হয়েছে, কিন্তু একের অধিক ইলেকট্রন যদি হয় তখন আমরা সেই মডেলটা কিভাবে ব্যবহার করব, এটা আসলে বোর মডেল ব্যাখ্যা করতে পারে না। এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তর ইলেকট্রন যখন লাফ দেয় তখন বর্ণালীতে একটা রেখা, কয়টা রেখা সৃষ্টি হওয়ার কথা? একটা রেখায়, কিন্তু আসলে একটা রেখা না, অনেকগুলো রেখা সৃষ্টি হয়। এখন এই অনেকগুলো রেখা সৃষ্টি হয় কেন সেটা আসলে বিজ্ঞানী বোর মডেল সেটার ব্যাখ্যা দিতে পারে নাই। তো এরকম যে বোর পরমাণু মডেলে ইলেকট্রনের কণা ধর্মকে ব্যাখ্যা করতে পারলেও তরঙ্গ ধর্মকে ব্যাখ্যা করতে পারে নাই। আমরা শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ আছে যে কণা ধর্ম তরঙ্গ ধর্ম, সো এটা আর এটা পরে আবিষ্কার হয়েছে আরো। তো এই এসে আবার ইলেকট্রনের কণা ধর্ম, ইলেকট্রনের তরঙ্গ ধর্ম, এই এই পয়েন্টগুলো নিয়ে সে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। কিন্তু বিজ্ঞানী বোর কিন্তু ইলেকট্রনের যে ধর্ম, সেই ধর্মের মধ্যে যে তরঙ্গ ধর্ম যেটা আছে সেটা নিয়ে কিন্তু সে সুস্পষ্ট ধারণা বা সুস্পষ্ট ব্যাখ্যা সে দিতে পারে নাই। সো ফার্স্টে আমরা ত্রুটিগুলো আলোচনা করবো যে হ্যাঁ, বিজ্ঞানী বোরের মডেলের মধ্যে এই এই ত্রুটি আছে, বাট এই ত্রুটিগুলো থাকা সত্ত্বেও সে আসলে ভালো, কেননা সে এই ত্রুটির থেকে অনেক ভালো ভালো জিনিস আমাদেরকে দিয়েছেন বা অনেক ভালো ভালো মতবাদ সে আমাদেরকে দিয়েছেন। সো এভাবে যদি আমরা লিখতে পারি আমাদের পুরোপুরি অ্যান্সারটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো চলো, আমাদের কিন্তু এরকম ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কমপ্লিট হয়ে গেল। তো আমরা আশা করি এইটুকু আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আমি তোমাদেরকে বলবো আমাদের পুরা বইটাই কিন্তু এভাবে খুব ডিটেলসে খুব সুন্দর সাবলীলভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যাতে তোমরা কোনো কারণে যদি শিক্ষক নাও থাকে, শিক্ষক শিক্ষকের কাছে পড়ার মতো ইফোর্ট না থাকে, টাকা পয়সা যদি না থাকে, তাহলে যেন অ্যাটলিস্ট আমাদের এই বইয়ের ভিডিওগুলো দেখেও যেন তুমি বাসায় বসে শিখতে পারো, সেই জিনিসটাই আসলে মানে করা হচ্ছে। তো আশা করব যে এই বইটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তোমরা এই বইটি সংগ্রহ করো, এই বইটি নিজেদের কাছে রাখো, পড়ো, কেমিস্ট্রিতে ভালো করো। তো সেই আশা রেখে আজকের পর্বটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।